সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel BD Update 24 Jobs.
আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে অগ্রণী ব্যাংক পিএলসি থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট,
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
অগ্রণী ব্যাংক পিএলসি জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই ব্যাংকে অডিট ডিভিশনের চিফ অডিট অফিসার, মহাব্যবস্থাপক পদমর্যাদা পদে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের সরাসরি বা ডাকযোগে আবেদনপত্র পাঠাতে হবে। পদের নাম চিফ অডিট অফিসার, মহাব্যবস্থাপক পদমর্যাদা, পদ সংখ্যা ১। যোগ্যতা এফসিএ অথবা এফসিএমএ অবশ্যই থাকতে হবে। শিক্ষা জীবনের কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ অথবা শ্রেণী অথবা সমমানের জিপিএ অথবা সিজিপিএ গ্রহণযোগ্য নয়। সংশ্লিষ্ট ক্ষেত্রে অত্যন্ত ১০ বছর চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। এর মধ্যে কোনো বাণিজ্যিক ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানে অডিট বিষয়ে অত্যন্ত ৫ বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। কোর রিস্ক ম্যানেজমেন্টে বিস্তর জানাশোনা থাকতে হবে। কোনো বাণিজ্যিক ব্যাংকের অডিট বিভাগে কাজের অভিজ্ঞতা বাড়তি যোগ্যতা হিসেবে বিবেচিত হবে। কম্পিউটার পরিচালনায় দক্ষ হতে হবে। বয়স ২৩শে মে ২০২৪ তারিখে সর্বোচ্চ ৬০ বছর। চাকরির ধরন ৩ বছরের চুক্তিভিত্তিক। বেতন ভাতা আলোচনা সাপেক্ষে। আবেদন যেভাবে, আগ্রহী প্রার্থীদের সরাসরি বা ডাকযোগে আবেদনপত্র পাঠানোর পাশাপাশি সফট কপি ইমেল করতে হবে। আবেদনপত্রের সঙ্গে সব শিক্ষাগত যোগ্যতার সত্যায়িত সনদ, অভিজ্ঞতা সংক্রান্ত প্রত্যয়নপত্র ও সদ্য তোলা ২ কপি পাসপোর্ট আকারের সত্যায়িত ছবি সংযুক্ত করতে হবে। আবেদনপত্রে প্রার্থীর নাম, পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা ও স্থায়ী ঠিকানা, জাতীয় পরিচয়পত্রের নম্বর, জন্ম তারিখ, বয়স, শিক্ষাগত যোগ্যতা, যোগ্যতা, পেশাগত দক্ষতা, বর্তমান পদ ও বেতন এবং অভিজ্ঞতার বিবরণ উল্লেখ করতে হবে। খামের ওপর পদের নাম সুস্পষ্টভাবে উল্লেখিত করতে হবে। আবেদনপত্র ডাকযোগে পাঠানোর পর আবেদনপত্রের সঙ্গে সংযুক্ত আনুষঙ্গিক কাগজপত্র স্ক্যান করে সফট কপি gmadmin@arganibank.org ঠিকানায় ইমেলে অবশ্যই পাঠাতে হবে। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য এই লিঙ্ক থেকে জানা যাবে।
ডাকযোগে আবেদনপত্র পাঠানোর ঠিকানা: মহাব্যবস্থাপক, HR Planning, Deployment and Operation Division, Agrani Bank PLC, প্রধান কার্যালয়, 9 D Dilkusha, CA, Motijheel, Dhaka. আবেদনের শেষ সময় 23শে মে 2024।